বর্ষাকালে কি হলুদ গাছের পরিচর্যা সম্বন্ধে আজকে কিছু বলার জন্য হাজির হয়েছি। কিছুদিন আগে holud chas সম্বন্ধে বলেছিলাম, holud কীভাবে লাগিয়েছিলাম এবং কীভাবে holud বেরিয়েছিল সেটা দেখিয়েছিলাম। আজকে কিছু যত্ন সম্পর্কে আজকে বলবো। দেখতে পাচ্ছেন holud, এটা holud জমি, holud গাছগুলো কি সুন্দর প্রতিটাই বেরিয়েছে যেগুলো লাগিয়েছিলাম। এখানে প্রচুর ঘাসে ভরে গেছিলো, ঘাসগুলো নিড়ানি দিয়ে ঘাসগুলো তুলে নেওয়া হয়েছে। এখন বর্ষাকালে এখন মেন কাজ হলো এই holud জমিতে এখন হালকা করে সার দিয়ে মাটি চাপা দিয়ে দিতে হবে, যেন গাছগুলো বড় হলে উল্টে না পড়ে, বা হলুদটা যেহেতু মাটির নিচেই হয় সেক্ষেত্রে মাটির গোড়াতে হয়, সেক্ষেত্রে যদি মাটি চাপা না দেওয়া হয় সেক্ষেত্রে হলুদের ফলন সেভাবে হয় না। তাই সেই সম্বন্ধে আজকে কিছু বলবো। দেখতে পাচ্ছেন এখানে 10-26 এবং ইউরিয়া নিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভালোভাবে মিক্স করে নিব। দেখতে পাচ্ছেন লালটা 10-26 এবং সাদাটা ইউরিয়া। ইউরিয়ার পরিমাণটা এখানে হালকা দিতে হবে এবং 10-26টা বেশি দিতে হবে, 2:1 অনুপাতে দিলেই হবে। এখন এটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে যেন ঠিকঠাকভাবে মিক্স হয়ে সমানভাবে জমিতে প্রয়োগ করা যায়। দেখতে পাচ্ছেন জমির ঘাসগুলো নিড়ানি হয়ে গেছে। এখন এই সারগুলোকে পুরো লাইন বাই লাইন গাছের গোড়াতে হালকা হালকা করে ছিটিয়ে দেব। যেহেতু holud লাগানোর সময় সার দেওয়া ছিল, তাই এখন হালকা হালকা করে দেখতে পাচ্ছেন এইভাবে গোড়ায় গোড়ায় ছিটিয়ে দিব। দূরে ছিটাবো না, যেহেতু কাছে দিলে গোড়াতে দিলে বেশি ইফেক্টিভ হবে, সারটা নষ্ট হবে না। বাইরে দিলে ঘাসে টেনে নেয় সারগুলো কিছুদিন পর ঘাস হয়ে, তাই গোড়ায় গোড়ায় দিলে গাছটা গ্রোথটা বেশ ভালো হয়। তো মনে রাখতে হবে এই সারটা প্রয়োগের সময় যেন গাছগুলো ভিজে না থাকে, বিশেষত বিকাল টাইমে এই সারগুলো প্রয়োগ করালে ভালো হয়। কেননা সকালবেলা শীতে থাকে, সে শীত পড়ে থাকলে, কুয়াশা থাকলে গাছগুলো ভিজে থাকবে এবং সারগুলো গাছের পাতাতে আটকে যাবে, সেক্ষেত্রে গাছের পাতাগুলো হালকা পুড়ে যাওয়ার ভয় থাকে। তাই শুকনো অবস্থায় সারগুলো দিলে সার গাছের পাতাতে পড়লেও সমস্যা হবে না, পাতা থেকে ঝরে মাটিতে পড়ে যাবে। দেখতে পাচ্ছেন সেভাবে সারগুলো দিয়ে দুই সাইড থেকে মাটি খুঁড়ে খুঁড়ে চাপা দিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছেন দু সাইডে গাছের দু সাইডে যেন মোটামুটি 2 ইঞ্চি থেকে 3 ইঞ্চি করে মাটি থাকে দু সাইডটাই, কেননা গাছের গোড়ার চারপাশে হলুদটা বৃদ্ধি হবে, হলুদের ফলনটা সেক্ষেত্রে নির্ভর করে আসল। দেখতে পাচ্ছেন পুরো লাইন এটা বাড়িতে খাওয়ার জন্য অল্প চাষ করা হয়েছে, 5 থেকে 6টা লাইন অল্প জায়গায়। সেক্ষেত্রে প্রতিটা লাইনকে এখন খুঁড়ে খুঁড়ে এইভাবে একই প্রসেসে সার দিয়ে মাটি দিয়ে দেওয়া হয়েছে।
দেখতে পাচ্ছেন আমার প্রতিটা হলুদ থেকে গাছ হয়েছে। গাছের ফলন আশা করি এখান থেকে ভালোই আসবে, যেহেতু গাছগুলো বেশ সুন্দরভাবে বেড়ে উঠছে এবং মেঘ যায়নি। এখন এই সারটা দিয়ে দেওয়ার পরে এখন যেহেতু বর্ষাকাল, বৃষ্টির জল পড়লে গাছগুলো গ্রোথ খুব তাড়াতাড়ি হবে এবং হলুদের গাছের উপরে হলুদটা নির্ভর করে, গাছ যেরকমভাবে বৃদ্ধি হবে বা সুন্দর হবে হলুদের ফলনটা ঠিক সেইভাবেই হবে। গাছ যেটা বেশি বড় হবে সেই ক্ষেত্রে গাছের নিচে হলুদটা বড় হয়, যে গাছটা কমজোরি থাকে সেক্ষেত্রে হলুদটা বেশ বড় হয় না। তার জন্য গাছগুলোকে আমাদেরকে সুন্দর করে রাখতে হবে। ঘাসগুলো বর্ষাতে হতেই থাকে, এখন খেয়াল রাখতে হবে। সার দেওয়ার পরও হালকা ঘাস বেরোবে মাঝে মাঝে, সেক্ষেত্রে নিড়ানি দিয়ে ঘাসগুলো তুলে এইভাবে দেখতে পাচ্ছেন জমিকে চকচকে করে রাখতে হবে, ঘাস না থাকে। এরকম করে রাখলে বেশ ভালো ফলন পাওয়া যাবে, যেহেতু আলো বাতাস চলাচল হবে এবং এভাবে খুঁড়ে দিলে পারে মাটিটাও সফট থাকে, আর মাটি যত সফট হবে হলুদের ফলনটাও ততটাই বেশি হবে। এগুলো যেহেতু এককালীন ফসল, তাই দেখছেন আমি মাঝে একটু গ্যাপ দিয়ে রেখেছি হাঁটা চলা বা ঘাস ধরা বা সার দেওয়ার সুবিধার্থে। আপনারা চাইলে একটু আর একটু কাছাকাছি করতে পারেন লাইনগুলো। হলুদ সাধারণত শীতের শেষে তোলা হয়, যেহেতু পুরো বর্ষাটাই থাকে তাই বর্ষায় গাছগুলো উল্টে না যায় এবং ভালো ফলন পাওয়ার জন্য আপনারা এইভাবে মাটি দিয়ে দিবেন। এই ছিল হলুদ গাছের কিছু পরিচর্যা।